সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের ছোট ছোট, একেবারে ছোট ছোট যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো থাকে, দেশি বা একটু মিক্স শাহিওয়াল, সে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি যে গরুগুলো এখন দেখাবো সেগুলো পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে দাম হওয়ার কথা। তারপর আমি দেখি কি হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি কাইটে নিয়ে আসছেন?
এটা
এটা
এটা এমনি সাড়ে দিচ্ছি না,
এটা তো দেশি, তাই না? দাম কেমন চাইলেন?
দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কাস্টমার কি বলে?
সাড়ে বত্রিশ পর্যন্ত কয়,
বত্রিশ, সাড়ে বত্রিশ। কত? পঁয়ত্রিশের আশেপাশে দিয়ে দিবেন।
পার হওয়া লাগবে।
পঁয়ত্রিশ পার হওয়া লাগবে। পঁয়ত্রিশ পার হলে এটা দিয়ে দিবেন। এখানে এক ভাই নিয়ে আসছে দুইটা। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন? দুইটা। এই যে, এটার দাম কেমন চাইলে? বাহান্ন। কাস্টমার কি বলে? চল্লিশ বিয়াল্লিশ। টার্গেট পঁয়তাল্লিশ। আর পাশেরটা একই, পাশেরটাও একই দাম। দেখেন। আসসালামু আলাইকুম। একটা, এটা দেশি নাকি?
হ্যাঁ দেশি।
দাম দাম কেমন চাইলেন? হ্যাঁ, আটত্রিশ। কাস্টমার কি বলে? বত্রিশ তেত্রিশ। টার্গেট পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন? মেলা নিয়ে আসছেন। এগুলো হচ্ছে ক্রস। এ ক্রস এই জোড়া কেমন? এই ক্রসের জোড়া কেমন চাইলেন? বিরানব্বই। কাস্টমার কি বলে? আশি ভাঙতে বলে না? টার্গেট
এটা আশি ভাঙবা কত?
আশি পার না? এই দুইটা হচ্ছে আশি পার, এটা আর হচ্ছে এইটা। এটা অনেকটা ফ্লেকভির মতো মনে হচ্ছে মুখটা দেখে। এবার আসি আপনাদের সুপরিচিত ভাই, দেখেন তার গরু কয়টা।
আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন? ছয়টা। না বেচা বিক্রি হলো?
হয়নি,
এখনো হয়নি। বাজার খারাপ, কাস্টমার কম না।
কাস্টমার কম,
তো এটার দাম কেমন চাইলেন? এটার বিয়াল্লিশ। কাস্টমার কত বলে?
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ।
টার্গেট আর একটু হলে দিয়ে দেবেন। আর এটা
এটা চাচ্ছি চুয়াল্লিশ ভাই, মানুষ বলতেছে সাঁত্রিশ।
সাঁইত্রিশ বলতেছে। এটা টার্গেট কেমন?
ভাই এটা চল্লিশ ভাঙ্গা বেচার ইচ্ছা ছিল না, অন্তত কাস্টমারের উপর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর লালটা
লালটা বলতেছে তেত্রিশ,
তেত্রিশ বলতেছে। কেমন হলে আর দেওয়া যাবে? আর দুই এক হাজার হলে পঁয়ত্রিশ না?
পঁয়ত্রিশ।
এই যে একটা দেখেন বাচ্চা, ছোট্ট বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইয়া, এটার দাম কেমন চাইলা?
এটার দাম হলো ছত্রিশ।
ছত্রিশ টাকা। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে তিরিশ,
তিরিশ না? তো কেমন আশা করো?
হ্যাঁ আশা করি চৌত্রিশ ব্যস্ত।
কেমন আশা করো? চৌত্রিশ। এখানে দুইটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কেমন চাইলেন?
জোড়া পঁচপান্ন,
পঁচপান্ন। কাস্টমার কি বলে?
চল্লিশ, পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ না? টার্গেট বাহান্ন তিপ্পান্ন না?
বাহান্ন তিপ্পান্ন হলে
এই জোড়া বাহান্ন তিপ্পান্ন হলে দিয়ে দিবে।
এই যে এখানে
এটা কি জোড়া? এটার দাম কেমন চাইলেন? পঁয়ত্রিশ। কাস্টমার কি বলে? আঠাইশ উনত্রিশ। আপনার টার্গেট তিরিশ পার হওয়া লাগবে। আর ওইটা তিরিশ চাওয়া। কেমন হলে হবে বিক্রি? পঁচিশ পর্যন্ত। এগুলো তো দেশি, তাই না? এখানে একটা ছোট্ট একটি ষাঁড় বাচ্চা। দাম কেমন চাইলেন? সাতাশ। কাস্টমার কি বলে? বাইশ তেইশ। টার্গেট পঁচিশ।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন? পঁয়ত্রিশ। কাস্টমার কি বলে? সাতাশ। না, টার্গেট তিরিশ। এটা হচ্ছে শাহিওয়াল। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি চল্লিশ,
চল্লিশ। কাস্টমার কি বলে?
বত্রিশ,
বত্রিশ। টার্গেট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
এখানে একটা পাকড়া আছে, এটা ছোট বাচ্চা। ভাইয়ের দাম কেমন চাইলেন? বিয়াল্লিশ। কাস্টমার কি বলে? বত্রিশ। না, টার্গেট
দেখি কি হয়, কোন জায়গা যায় ঠেকে
পঁয়ত্রিশ। ভাঙ্গা তো বিক্রি আসা নাই,
হবে আশা।
হবে আশা হবে, ওই পঁয়ত্রিশ ভেঙে হয়ে যাবে। দর্শক, অনেকদিন পরে হাট বাজার আসতেছি, তাই হয়তো বা আমার দামটা, আমার আইডিয়াটা একটু ভুল হচ্ছে, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা তো শাহিওয়াল বাচ্চা। কয় মাসের বাচ্চা এটা? তিন মাস হয়েছে। দাম কেমন চাইলেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কি বলে?
ছত্রিশ, সাঁত্রিশ বলে।
কত? ছত্রিশ সাঁত্রিশ বলছে। তার টার্গেট কত রাখছেন?
চল্লিশ পার, চল্লিশ পার।
ছত্রিশ পার, চল্লিশ পার। গরুটা ভালো, অত দামে বিক্রি হবে মনে হয় না। এখানে আরো কিছু গরু আছে, দেখি।
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কাস্টমার কি বলে?
কাস্টমারে বলে
পঁয়ত্রিশ ছত্রিশ বলে। টার্গেট কেমন রাখছেন আপনি?
এখন টার্গেটও এখন কিরকম এখন বলা যাচ্ছে না।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে তো মনে হয় খারাপ বলে নাই নাকি? আর একটু যাবে? উনি বলতেছে আর একটু যাবে, গেলে ভালো। দর্শক, এই ধুলা কিভাবে উঠতেছে দেখেন।
তাই হবে না তাহলে
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
সার বাচ্চা নিয়ে আসি ভাই, লাইট হ্যাঁ কাটে নিয়ে আসি ভাই।
এটা কাইটা নিয়ে আসছেন নাকি? ও, বাচ্চা তো ভালো মান।
হ্যাঁ ভালো মার ভাই।
দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। না, কাস্টমার কি বলে?
কাস্টমার একজন এক কথা বলে ভাই, চল্লিশ ভাঙা বলে ভাই।
তার টার্গেট আপনার চল্লিশ হলে দিয়ে দেবেন না?
চল্লিশ হলে দেবো ভাই। হ্যাঁ দিয়ে দেবো।
চল্লিশ হলে এটা। এখানে একটি ছোট্ট বাচ্চা আছে, দেখি তো। আপনি এটা বয়স কেমন? এটা বয়স কেমন? দুই আড়াই মাস হয়েছে? আর বেশি হবে না? দাম কেমন চাইলেন? বিয়াল্লিশ। কাস্টমার কি বলে? বাইশ হাজার। আপনার দেখেন নাভিটা, নাভি আছে বাপ। কেমন যাবে আপনার আশা?
পঁয়ত্রিশ ভেঙে দাম চাবা কয় মিথ্যে কথা।
বত্রিশ ভেঙে না, পঁয়ত্রিশ ভেঙে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।